আসসালামু আলাইকুম। আমরা যারা নিউজ দেখি, খোঁজখবর রাখি, সকলেই জানি স্বাধীনতা পরবর্তী পর্যায়ে সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা বোধহয় গতকালকে ঘটেছে, যা কোনো বিদেশি রাষ্ট্রের পক্ষ থেকে। এর তীব্র প্রতিক্রিয়া, তীব্র ক্ষোভ, নিন্দা জানাচ্ছি। গতকালকে ইন্ডিয়াতে আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা, ভাঙচুর, পতাকা ছিঁড়ে ফেলা সহ পোড়ানো হয়েছে। মুম্বাই মিশনের সামনে বিক্ষোভ হয়েছে, কলকাতা মিশনের সামনে বিক্ষোভ হয়েছে, হামলা ভাঙচুরের চেষ্টা করা হয়েছে, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা। ভিয়েনা কনভেনশন অনুসারে, যেটা কোনোভাবেই কাম্য নয়, ভিয়েনা কনভেনশন অনুসারে স্বাগতিক দেশকে, তার দেশের রাষ্ট্রদূতদেরকে নিরাপত্তা দেওয়া ওই দেশের সর্বোচ্চ দায়িত্ব যে কোনো পর্যায়ে। ইন্ডিয়া তাদের কথা রাখেনি। তারা জাতিসংঘের যেই চুক্তি আছে সেই চুক্তির গ্রহণযোগ্য তাকে বোধহয় অবজ্ঞা করেছে, নাহলে এরকম হওয়ার কোনো সুযোগ ছিল না। এবং তাদের কেন্দ্রীয় সংস্থা, তাদের গোয়েন্দা বাহিনী এ সম্পর্কে কি কখনো অবগত ছিল না এরকম একটা কাহিনী ঘটতে যাচ্ছে, এরকম একটা অঘটন ঘটতে যাচ্ছে? তারা কেন আগে থেকে এটা বন্ধ করেনি? ইভেন যদি আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, একজন দায়িত্বশীল ব্যক্তি, তিনি লোকসভায় দাঁড়িয়ে শীতকালীন অধিবেশনে বলেন, তাদের দেশের পিএমকে নরেন্দ্র মোদীকে অনুরোধ জানান বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে। একটা স্বাধীন দেশে আপনি শান্তিরক্ষী বাহিনী পাঠাবেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। বাংলার বিশ কোটি মানুষ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত। এই দুঃসাহস আপনারা কিভাবে পান, কোথা থেকে পান, কার স্বার্থে আপনারা এই ধরনের বিবৃতি দিয়ে যাচ্ছেন? আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা বাঙালিকে এর প্রতিবাদ জানানো উচিত এবং তীব্র ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা উচিত ইন্ডিয়ান পণ্যগুলিকে। গতকালকে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের এক ভাষণে তিনি বললেন, আমাদেরকে চিকিৎসা দিবেন না, আমাদেরকে পেঁয়াজ দিবে না, আমাদেরকে আলু দিবে না। আরে ভাই, তোর বাপের টাকায় আমরা কি কিনি এটা? আমাদের টাকায় তোদের থেকে কিনতেছি, তুই দেওয়া না দেওয়া কে? আমরা অন্য কোনো দেশ থেকে নিব, হয়তো একটু বেশি দাম পড়বে বা সাময়িক আমাদের কোনো প্রবলেম হবে, এটা আমরা মেনে নিতে রাজি আছি। বাঙালি জাতি, আমরা সংগ্রামী জাতি, আমরা স্বাধীনতার পূর্ব থেকে স্বাধীনতার পরবর্তী পর্যায়ে আমরা সংগ্রাম করে এসেছি। সংগ্রাম আমাদের পছন্দের জায়গা, আমরা সংগ্রাম করে যাব এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। ভারতীয় আগ্রাসন কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং আমরা এটা কোনোভাবেই গ্রহণ করব না ইনশাআল্লাহ। প্রস্তুত থাকেন, যে কোনো মুহূর্তে দেশের জন্য জীবন দিতে আমরা একতাবদ্ধ হব ইনশাআল্লাহ। আমরা তীব্রভাবে ঘৃণা করি ওই আগ্রাসনবাদী ইন্ডিয়াকে এবং ওখানে বসে যারা মদত দিচ্ছে তাদেরকেও তীব্রভাবে ঘৃণা করি।